কিরে কেউ আসছে নাকি?
দাঁড়ান দেখতেছি। বাবা একজন আসতেছে, চুপ করে থাকেন।
হ্যাঁ গুগল বাবা,
গুগল বাবা যাও, গুগল বাবা।
তুমি মাল সারা কারণ হও। এই টকি কে কে নেশা হয়? মাল তো ভরে যাচ্ছে তো।
এই অ্যাক্সিডেন্ট হলো কিসের জন্য রে?
ওই বাবা, ওই গুগল বাবা কুত্তাইছে।
এসি হরা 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 না পাক।
আমি কুত্তা কেন বাবা?
ও আমি জেনে কি হয়েছে কাকা, তোমার কি হয়েছে?
ও বাবা, আমি এত নেশে খাই, শুধু নেশাই ধরে, নেশা বাবা কমে না তো।
কয় বছর ধরে খাও?
আরে বাবা খাই তো 10 বছর ধরে বাবা।
এই এত খালি তো নিশা হবেই।
আরে দূর বাবা, বাবা আপনি তো গুগল বাবা তাই না? ধরো আমি নেশা খাই, তারপরে আমার সবাই খালি কেলায়, আর ধরো আমি নেশা খাবো, আমার নামে নেশা বাবা না কমে।
ও তার জন্য তোমাকে তাবিজ দেওয়া লাগবে। তাবিজ দিলে, তাবিজ দিতে হলে আমাকে এক বোতল দিতে হবে।
জি বাবা, জি বাবা। এই বাবা তুমি খাবে?
না আমি ওইটা তোকে দেবো।
ও
আমি তাবিজ তাড়ানো ভূত ধরেছি, তুমি আসনি তো ফিরে, মাতাল বানানোর মন্ত্র পড়েছি।
বাবা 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 বাবা
20টা নাম্বার বলে দে।
পৃষ্ঠা নাম্বার
বাবা অনেক সুন্দর হয়েছে বাবা।
তা তোমার কি ভোটার আইডি কার্ড আছে?
তা তো ভূতা টিকাট নাই তো বাবা।
ভোটার না ভোটার আইডি কার্ড।
ও ভোটা ভোটা ভোটা
তোমার কি 6 ফুট আছে?
না তো।
তাহলে তুমি টিকার কাটলে এসো গা।
টিকার কার্ড আনো গা।
আচ্ছা ঠিক আছে বাবা।
হ্যাঁ
এই বাবারা তো জ্বালায় না।
এই যে তুমি কই পেলে যাবে কো, আমার ডিস্টার্ব করছিস।
ওখানে মন তো দিবেন। ও আপনি তো কিছু পারেনই না, মন তো আপনি।
তুই ওর লোক না আমার লোক? তাহলে খবর থাক।
বাবা
কি হয়েছে?
কি হইছে?
চুলকাই বাবা,
কবে
কি হয়েছে?
জায়গায় যায় চুলকায়।
তাতে একটা তাবিজ দে সুন্দর করে মন্ত্র করা দিস. এইটা না ওই অন্থে আই আল্লাহ।
হিং বিং ত্রিং ত্রিং ক্রিং পরেং পরেং চিং চং চাং।
কি কয়
আপনি কোন, আমি কি পারি?
ওম বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা আমার, এটা কোন, এটা আমার না।
তুই দে, তোকে কালকে কিনে দেবো না আমি।
ও
তোমার দুই নাম্বারটা আসো
এই ভাই মা মরে যাবো, খারাপ খুলে দেই।
আবো
না বাজ্যা দুধ দিয়ে কলাতে ভিজেলা সুন্দর করে সেই নে সেটকে মা খালা দিবে।
আমি কই আপনি কি পারেন? আপনি যে করছেন আমি কবে এইটা ভাতে রাতে গোস্ত দিয়ে ভাত এক থাল দিয়ে সেটকে মাহা মারলে নিয়ে আসবি, আর হাফ প্লেট তোর লেগে।
তোর লাগে মুখে
শেষ। তো কইছি আমার লাইন ভাই, তুই লিয়ে লক মাহা সেটকে খাবি, তোর একবারে মাজার ব্যথা, বিষ ব্যথা, জায়গায় জায়গায় মামুরকে গা সব জায়গার ব্যথা হারিয়ে যাবি।
জায়গায় জায়গায় আমার চুলকে আমার ব্যথা লাগছে, আমার চুলকে না, তোরা তো ভালো না।
ওই হইলো তোর হারিয়ে যাবে নি, যা দুধ দিয়ে ভিজে খাস, আমি পরে দেই।
কোন করবো,
মাজায় লিবি।
আরে তোরাতেই যদি শখ করিস আমি কেন যাও ভাই নিয়ে যাও,
কোন নেবো?
তুমি তো কিছু পারোই না, তাইলে আমি কয়া দিই।
বাড়িতে যাও। অর্ধেক কাইটে তোমার ভোগ দিবা আর অর্ধেক তুমি নিবে।
হ্যাঁ
আপনি কইলে ওকে দিয়েন না, আপনারই তো দোষ। দেখছেন মারি চলে গেল, তাবিজের টাকা দেয় নাই।
আচ্ছা লে লগ।
বাবা রাইতে ঘুম আসলি বাবা, স্বপ্ন আমাকে বলে আবার আমারে বাবা। স্বপ্ন
দেখি বাজান তোর আটটা।
স্বপ্ন
আর তুই দেখবি না আমি দেখবো।
কারণ আপনি কি কিছু পারেন? কারণ আমি
বাবা, স্বপ্ন বিয়ে করে আমার জীবনটা শেষ বাবা।
চুপ, একটা কথা বলবি না তুই, চুপ। রাতের অবস্থা তো খারাপ, এ তো কেবলই হইছে আছিস তাই না?
হ্যাঁ বাবা,
তাহলে তোর হাত দিয়ে আমি টের পাচ্ছি, গন্ধ বাড়াইছে, তোর হাত দিয়ে আমি টের পাচ্ছি। তুই রাস্তা দিয়ে গেলি তোর খালি কয় এ সব না ঘুরে হো, ঠিক না?
হ্যাঁ বাবা, আপনার এ বাবা আপনি জানলেন কি বকে?
ও তো সব কপাল হলে এই কপাল এই কপাল যোগ করে হয়েছে দুই কপাল। বুঝলেন? কি দিয়ে কি হইলো, ঘুমাইলাম সাপ হইলো, সব মিক্সার করে।
তোর উল্টো হইছে।
হ্যাঁ না আপনি কোন
কি মাহিলাম কি হইলো, সাত মাহিলাম গু হইলো। সুন্দর করে তুমি বাইর যায় এই হাত দিয়ে আর কোনদিন হইছো না, এই ডাইন হাত দিয়ে হইছে।
ও তো হ্যাঁ, ডাইনার দিয়ে হুইসবে বা হাত দেখাবে, আর বউকে হুইসে আইসে পায়খানায় যা হুইসে আইসে ওই হাত দিয়ে সিটকে মাহা কয়টা দুধ দে ভাত বউকে খাওয়া দিবে। আর রাস্তার মানুষ যারা কয় এ সব না ঘুরে হো, ওখানে কবি তুই নিয়ে যা, ঠিক আছে? আর আপনাকে একটা তাবিজ দিচ্ছি, তাবিজের দাম হলো 700 টাকা।
ঠিক আছে বাবা।
আজকের জন্য কোম্পানির প্রচারের জন্য 20 টাকা 20 টাকা 20 টাকা 20 টাকা 20 টাকা 20 টাকা, আপনার জন্য 20 টাকা। উস্তাদ তাবিজটা দেন।
তাবিজ তোমার কাছে,
হ্যাঁ
বাবা আমি স্বপ্নক বান মারবো
তাবিজ তোমার কাছে। হ্যাঁ তাহলে না আমাদের কাছে চলে আসবি নি।
এই যে উদয়,
এ সাবদিসকে
এই তাবিজ তুই নিয়ে যা, তোর বোর হাতে বাঁধবি গলায় বাঁধবি, এরে অর্ধেক করে করে কাইতে কাইতে আপনি করে দেন, আমি পারবো না।
বাবা, পাও দিয়ে লাগছে, পায়ে মারবো তালি।
পা দিন লাগতেই পা এখন কাটি দিবে, কোনো সমস্যা নাই।
ঠিক আছে বাবা।
এই তাবিজ বাইর যাবে, বাইর যা সুন্দর করে দুধ, মানে দুধ খেলে কি করবে না, গরুর অরিজিনাল দুধের ভিতরে যাবে, ধরবে, ধরে লাই একলা ভিজে ভিজে দাও তাবিজ দাও।
বল টাকা দিবি না
বাবা বাবা
ও মাই
বাবা? ও বাবা পাগলা ভক্ত বাবা পাইছি এটা,
বাবা
সাবাস,
পাগলা ভক্ত। আমি কই তোমাকে যে কথা কইলাম না, যদি কয় এ সব না ঘুরে হো, তুই কবি তোরা নিয়ে যা।
জি বাবা। আচ্ছা বাবা।
আর সব না যদি তোমাকে আর একটা লাত্তি দেয়, যে পায় লাত্তি দিব সেই পায় বাইতে দিবে, যে হাত দিয়ে মারবো সেই হাতে বাইতে দিবে।
আমাকে ছাড় দিও।
দেখবে ও দুই দিনের মধ্যে,
বাবা
দুই দিনের মধ্যে যদি আমার না হয়েছে হিসুমটা করে যাও।
বাবা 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 আসি
হ্যাঁ 20 টাকা করলাম দিলে না।
বাবা, বললাম লোট দেবো নে।
হ্যাঁ, যাও বাবা, ভালো একটা কাস্টমার পাইছি। সে একটা কাস্টমার, পাগল কাস্টমার, ও তো বোঝেই নাই। আমি কইছি তোর বউ আমাকে দিস, দুই দিনের মধ্যে আবার আমি।
ফোনে নিয়ে।
বাবা।
তুমি কিটা?
বাবা, আমি মানুষ।
তা তোমার সমস্যা কও।
বাবা, আর কইন না, আরেকদিনকে রাইতে আমি গরানে বসে বট গাছের নিচে বসে টানা বিস্কুট খাচ্ছিলাম। তারপরে দেখি গাছ একাই লড়ে। তারপরে দেখি উপরে তাহা দে কিরাদিন মুতে দিছে, পরে আর খুঁজে পাইনি।
তারপর কও।
আমি ওই মত অবস্থায় এখানে চলে আইছি। এখন এমন একটা ব্যবস্থা করে দেন যাতে ওর মত আটকে যায়।
এসি।
আমি উঝা, গুগল উঝা, তোর এমন কোনো সমস্যা নাই যে আমি ঠিক করে পারবো না। তোর একটা সমস্যা আমি ঠিক করে পারবো না। এখন তোর হাত দেখা দেয় কি হয়েছে।
সারা গুগল বাবা তুই না আমি তাহলে দে।
আপনি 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 কি মন্ত্র টন্ত্র পারেন?
আমি সব পারি, তুই তো জানিস না আমার খবর, আমি পিএইচডি করছি।
না,
তোর হাতে না মত বেরো রয়েছে
এ লাগে যা।
আগালে আসি যা।
এ বাবা বুঝলেন না, পিছনে বট গাছ।
আচ্ছা দে হাত দে। বাদ যাবি, 6টা ডুব দিবি, 6টা ডুব দার উঠবি না।
আমি কই ওই যে তুই বাদ যাবি, জ্বালা ধনসন বেবি লসন দিয়ে গোসল করবি।
আমি লাইনে।
তার জন্যই তো তোর গায়ে মুতিছে, ও ঠিক করছে।
তুই কি জানি খাইবে লইছিলি?
টানা বিস্কুট।
তুই আগে কমি না, টানা বিস্কুট খাইতে হলো শয়তান, তুই তারা শয়তান। বাবা বান মারে দেন, ওর মত আটকে যায়, বান মারে দেন।
তুই কি করলে? আমার শয়তান বলে।
ওম বিং ত্রিং প্রিং ত্রিং ত্রিং মুরিং কিং, তোর মত আটকে যা। গুগল বাবা আটকে যা, গুগল বাবার মত আটকে যা।
আমি না, ও আবার ভুল কয়, ওর মত আটকে যাবি।
উঠা তোর মত আটকে দিয়ে।
আমি কইলাম ওর মত আটকে যাবি, ভালো
আপনি কোন না, আমার ভুল হচ্ছে
কি করলো রে লোকের বেটা?
উস্তাদ। আপনার হাতে থাকবো না, আপনার হাতে থাকলে মার খাওয়া লাগে।
তো ও ভালো না, ওর মাথার গন্ডগোল আছে, তো মারছে, চুপ থেকে মারবি না।
ও তাবিজ দিলেন কে? আপনি করলেন তাবিজ দেন। আপনি তো সব ভুল করেন।
এবার এমন মান দেবো, আগাট খালা দেবো খারাপ।
সরি, আমার ভুল হয়েছে। আপনি উস্তাদ গুগল বাবা। দেন।
কে রে, তুই কি করলি? তুই আটকা দিবি গু।
তবে সিরিয়াল এসে দিছে, সিরিয়া এসে
ও বাবা এসছি বাবা, আপনার লক্ষ টাকার দামি।
ফাঁক পাও।
বাবা বাবা যাই বাবা, বাবা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ
লেন, এটা এটা খালান না, এটা খাওয়া লাগবে না, আমি নাই, আমি পরে নিলাম। কারণ বাবা আর একজন আসতেছে। চুপ।
বাবা, আমার হারা বছরে শীত ধরে থাকে বাবা।
এটা কি করা যায় একটু দেখাও তো।
এখন তুই কি কি হয়েছে মূল কথা আমাকে খুলে ক, আমি বাবা কয়া দে।
আমার সারা বছরই বাবা শীত ধরে থাকে, কোনোদিন সারে না।
তুই গুগল বাবার কাছে আইসি এত ঠিক করছিস? 400।
হয় নাই, হয় নাই। আমি কই তুই কি গুগল বাবার কাছে একবারও আইছিস?
না বাবা।
এখন তুই 485 বার হলো গুগল বাবার নাম নিবি, তারপরে তোর এটার সমাধান আমি বাইর করে দেবো, কারণ তুই এটা মহাপাপ করছিস, মহা। তাড়াতাড়ি
এখনই করা লাগবে।
আরে ভাই ওর কথা বাদ দাও, আমি তোকে মাফ করে দিছি, ক্ষমা করে দিছি। তুমি এখন সুন্দর করে ও কাটা 440 ভোল্টেজের একখান গরম একখান জিনিস দিয়ে দাও।
বাবা
দিয়ে দেবো।
হ্যাঁ ওটো।
বাবা আমি পাই না, আপনি দেন।
ও
হইছে বাবা, হইছে, বাস না,
আহ শান্তি, গরম উঠে গেল।
ও বাস না,
আমি না গন্ধ পাই রে, মূলো খাইছিলাম তো।
না।
বাবা ভালো লাগছে।
যাও ভাই যাও।
বাদ দেবো।
হ্যাঁ আবার ওইটা কি বাদ দে তো।
এটা কি?
তুই কোনে হাত দিছিস? এনে বড় বড় বুর্জ খলিফার মালিকের মিয়া এই যা সুমো দিছে, তুই এই জায়গায় হাত দিলি তোর ক্ষতি হবি, তোর ক্ষতি হবি।
আমি দেবো।
আবার যা, তোর ক্ষতি, তুই ধ্বংস হয়ে যাবি। তুই গুগল বাবার পায়ে দিছিস, মুহে পাই কইছি, মুহে দিছিস, আবার দেখেন আবার কি আর কব, আবার এ দেন মাতাল আবার
আবার মাতাল মাতাল এই রে বাড়ি উরে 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 এরে মত করে ঢেলে দিলি
এই বাবা,
ইয়েস
এই বাবা,
মাতাল।
বাবা আমি তো সব, আমি ভোটার আইডি কার্ড, আমি সব বাবা, আমি তো বুঝি না বাবা।
আবার আছে। তুই কি খুঁজছিলি না রাস্তায় যাই পড়ে মদ খাইছিস আবার?
যাই হোক
আরে না, মদ তো সারা জীবনই খায়।
ও বাবা,
কি পরিমাণ খালি যে মাতাল হয় কি আবার কনে কিবা উঠো দেয়।
এই বাবা, আমার কি সমাধান নাই?
আছে।
সমাধান তোমাক কইছি 6 ফুট আর 5 ফুট আনবে। আর
হাই রে তোর বাবা, তোর বাবা সারা ভাই।
বাবা খেপে গেছে। এবারে বাবা আপনি হাতে দেখেন।
এই কোথায়, এই কোথায়,
জীবনে যদি আর বাবাগিরি করছে গুগল বাবাই মারে, গুগল বাবার সব মান সম্মান খাইয়া দিল।
বাবা আসেন, আইলো।
এই দাঁড়ান, আমি যাত্রা পাতা তালে ঠিক এদিকে আয়।